আমি না একটা ভুল করছি, তুই আমার গায়ে হাত তুললে আমি তো স্বামী লাগি না।
তুই আমার স্বামী? তুই আমার কিসের স্বামী? তুই আমার কিসের স্বামী রে? ও স্বামী দেখা ওই যে অন্য মাইয়া নিয়ে এসে মানে মুয়া মুয়া মানুষের মোবাইলের মধ্যে ঢুইকা যাস, আবার অন্য অন্য মানুষের বাসায় নাস, বন্ধুর বাসায় নাস। কয় জায়গায় কতজনের নিছিস রে? কতজনের বাপ তুই? আমার মনে হয় তো দশ বারোটা পোলাপান হয়ে গেছে তোর।
ফোন দিল বেটা। হ্যালো, আরে ঘুমেছিলাম, করতে ফোন দিব, কালকে রাত জাগছিলাম তো দেরি করে ঘুমাইছি। না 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 ঠিক আছে, আগে ফোন দাও নাই। হ্যাঁ আমার বউ ঘরে ছিল তো। আরে হ বাইরে গেছে। না তুমি আগে ফোন দিলে তো ধরা খাইতাম, আমি বলছি না যে তুমি ফোন দিবা না, ওটা আমি দেবো। হ্যাঁ ওই বাইরে গেছে মানে কোন সময় আবার আয়া পরে ঠিক নেই। শোনো এইভাবে সবসময় ফোন দিবা না আমারে, বুঝছো? ফোন দিলে ধরা খাই যাবো গা। হ্যাঁ আমি ফোন দিম তোমারে, আইলে তো দিতে পারবো, এখন আমার মোবাইলে দেওয়ান লাগবো। আরে পাগল রে। আচ্ছা ঠিক আছে লও তাহলে।
দে আরো দুটো বেশি করে দে, দে দে, মোবাইল মুখের মধ্যে ঢুকাই দে, ধর একদম মোবাইলের মধ্যে ঢুকা যা, ধর।
ওরে তুমি
তোর চরিত্র এত খারাপ, শয়তানের বাচ্চা। এতদিন আমি তোরে ভালো মানুষ মনে করে, ফেরেশতা মনে করে তোর সাথে সংসার করছি। তোরে আমার আগে থেকেই সন্দেহ হয়েছিল, কিন্তু আমি তোরে বললে তুই কি বলতি? তুই হাজী সাহেব, তুই পাঁচ ওয়াক্ত নামাজ পড়িস, এইটার নমুনা না? হ্যাঁ, তোর মতো বেলহেস বেশরম একজন লোকের সাথে আমি এতদিন সংসার করছি। হারামজাদা, আমার জানা ছিল না যে তুই এতটা খারাপ, এতটা ফাউল হইতে পারোস। আল্লাহ, আমার বাপ মাই কার সাথে বিয়ে দিছে যার চরিত্রের কোনো ঠিক নাই। মানে তোর চরিত্র, তোর চরিত্র কি ফুলের মতো পবিত্র না? এতদিন খুব ভালো সাজছোস, এখন কি হলো? কি মায়া কেডা এটা?
তুমি না বাইরে গেছো,
আমি বাইরে গেছি, আমি সব কথা শুনছি। এতক্ষণ আমি তোর দরজার ওই জায়গায় দাঁড়ানো ছিলাম, তুই কি কি করছিস না, তোর কীর্তিকলাপগুলো সব আমি আমার নিজের চোখে দেখছি। বাবা রে বাবা, কয়টা লাগে তোর? হ্যাঁ, একটা দিয়ে হয় না, একটা দিয়ে মন ভরে না। হ্যাঁ, এত খারাপ কিসের জন্য তুই?
বিশ্বাস করো তুমি যেটা ভাবছো এটা না।
কি আরো কোনো কিছু ভাবার বাকি আছে? আমি যেটা নিজের চোখে দেখলাম, নিজের কানে শুনলাম, আমার কথা শোনা কি ভুল ছিল? আমার কি ভুল হয়েছে?
কি শুনছো তুমি?
কি যা যা করছো সবকিছু শুনছি আমি। না, তোর মতো লোকের সাথে সংসার করা যায় না।
আর বিশ্বাস করো যে কে জানি ফোন দিছিল রং নাম্বারে মেসেঞ্জারে।
ও রং নাম্বারে ফোন দিলে মানুষের চুমা দেওয়া লাগে কেন? দে এখন আমার সামনে দে, আমি দেখি দাঁড়াই দাঁড়াইয়া।
আরে কি এর চুমা দিতে গেছিলাম, কি কো তুমি?
আমি দেখি নাই? আমার চোখ নাই? আমি কি কানা? আমার কি কানা মনে হয় তোর? আমি কানে শুনি না? আমি বাসায় নাই এই সুযোগে বাবা রে বাবা, আমি বাসায় দুই চার দিনের লেগে যখন বাইরে যাই, আমার তো মনে হয় তখন তুই আমার রুমে মাইয়া নিয়ে আসুস। হ্যাঁ, কতদিন ধরে চলে এগুলা? কতদিন ধরে চলে এগুলা? তুই কি আজকে নতুন নাকি তোর ক্যারেক্টারটা এমন?
তুমি কি পাগল হয়েছো তুমি? হ্যাঁ, এত বছর ধরে কোনোদিন দেখছো আমি এগুলো করি?
এই জন্যই তো এত বছর ধরে তোর আমি ফেরেশতা মনে করতাম, আসলে তুই তো ফেরেশতা না, তুই তো একটা লুচা লম্পট লুচ্চা। তোর মতো লুচ্চার সাথে এতদিন আমি সংসার করছি। এই শয়তানের বাচ্চা, তোর যদি এত মেয়ে লাগে তাহলে আমার জীবনটা কিসের জন্য নষ্ট করছস? আমার কে লিগে বিয়ে করছস? আমার বিয়ে করার আগে তুই বলতে পারস নাই যে তোর একশো একটা মাইয়া লাগবো? আর বিয়ে বিয়ে করার পরে কিসের মাইয়া? হ্যাঁ, কিসের মাইয়া লাগে? শয়তানের বাচ্চা, আমার আমার জীবনটা পুরো শেষ করে দিছস তুই।
বিশ্বাস করো,
কি বিশ্বাস করবো, কি বিশ্বাস করবো, তোর কি কথা বিশ্বাস করবো? আর আমার কি বিশ্বাস করার আছে? আমি এতদিন কার সাথে সংসার করছি? তোর মতো জঘন্য মানুষের সাথে আমি এতদিন সংসার করছি। সে আমার ভাবতে আমার ভাবতে অবাক করতেছে। মানুষের আমি কত গর্ব করে বলতাম, আমার বাড়িতে আমি প্রাউড ফিল করতাম তোরে নিয়ে। আমার কি, আমার গর্ব কি করলি তুই?
আমি নাহলে একটা ভুল করছি, তুই আমার গায়ে হাত তুললে আমি তো স্বামী লাগি না।
তুই আমার স্বামী, তুই আমার কিসের স্বামী? তুই আমার কিসের স্বামী রে? ও স্বামী দেখে ওই যে অন্য মাইয়া নিয়ে এসে ম্যাডাম মুয়া মুয়া মানুষের মোবাইলের মধ্যে ঢুইকা যাস, আবার অন্য অন্য মানুষের বাসায় নেস, বন্ধুর বাসায় নেস। কয় জায়গায় কতজন রে নিছিস রে? কতজনের বাপ তুই? আমার মনে হয় তো দশ বারোটা পোলাপান হয়ে গেছে তোর।
নিছি ভালো করছি, ভালো করছি, তোর লাগে আমি সংসার করবো না। যা, তুই থাকবি না, জায়গা বাইরা বাইরা।
ও বিয়ে করছিস কিসের জন্য? বিয়ে করছিস কিসের জন্য?
তোর এই তোর এই ব্যবহারের লেগে আমি এটি করি, বুঝছিস না?
আমার ব্যবহারের লিগা? আমি কি ব্যবহার তোর সাথে আগে খারাপ করছি? তুই যে মোবাইলে মোবাইলে মুয়া মুয়া করস, এগুলো কে সহ্য করবো? কে সহ্য করবো? আমি দেখে এতদিন তোর সংসার করে গেলাম, বুঝছিস নাই?
হুম,
আমার জায়গায় যদি অন্য কোনো মাইয়া হইতো তাইলে তোর সংসার একদিনও করতো না।
তুমি ভালো, তুমি ভালো, জামাইয়ের গায়ে হাত তোলো, তুমি ভালো।
তো তোর মতো জামাইরে তো জুতা দিয়ে বাইরানো উচিত। তোর মতো জামাইরে জুতা দিয়ে পিটাইলেও মানে এটা শেষ হইব না।
আচ্ছা, অন্তে কি করতে চাস ক?
আমি তোর সাথে সংসার করব না।
যা, না করস না করস, যা যা,
ও আমি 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 তোর সংসার থেকে চলে গেলে তুই মুক্তি পাস তাই না? বিয়ে করছিলি কিসের জন্য? বিয়ে করছিলি কিসের জন্য? আমি তোর সংসার থেকে এমনি এমনি যাবো না, বুঝছিস নাই? আমি তোর জেলের ভাত খাওয়ায় ছাড়ম, কথাটা মনে রাখিস।
তুই যা, তুই যা পারস করিস, যা যা, তুই যা পারস করিস।
আচ্ছা দেখিস তুই।
তোরা বিয়ার আগে জেল খাইতে রাখছি আমি, যা তুই যা পারস করিস, যা। ফাজিল বেদ্য মহিলা কথা জানি, কথা কথা গায়ে হাত তোলে। তোরে তালাক দিয়ে আমি ওরে বিয়া করবি, যা পারস করিস আমার, যা। শালি কোত্থেকে আয়া সব কথা শুনে লাইছে। হ্যাঁ।